দু হাজার বাইশ সালের একত্রিশে মে যখন কে স্যার কলকাতায় এসে প্রোগ্রাম করতে গিয়ে এখানেই প্রাণ হারান, সেদিন থেকেই নিজেকে কলকাতাবাসী বা পশ্চিমবঙ্গবাসী বলতে নিজের লজ্জা লাগে। কিন্তু এই গতকালের যে ঘটনা, তারপর থেকে তো আরোই লজ্জা লাগে। কাউকে বলতে ইচ্ছা করে না যে we are from Kolkata, we are from West Bengal. কত দুর্দান্ত ইভেন্ট হলো হায়দ্রাবাদে, কত দুর্দান্ত ইভেন্ট হলো মুম্বাইতে, কত অর্গানাইজড, কত দুর্দান্ত। এই যে এই এই ফ্রেমটা লিটারেলি চোখে জল চলে আসছে দেখে। এরকম ইভেন্ট তো আমাদের কলকাতাতেও হতে পারতো। আমি নিজে টিকিট কাটিনি, আমি এই ভরসায়, মানে এটা ভেবেই টিকিট কাটিনি যে এতগুলো টাকায় টিকিট কাটবো, অত দূর থেকে ঠিকমতো দেখতেও পাবো কিনা। ইনফ্যাক্ট সেটাই হয়েছে। আমি সমব্যথী তাদের জন্য যে মানুষগুলো এত কষ্ট করে এই একটা ইভেন্ট, স্বপ্নের, মানে একটা স্বপ্নের ইভেন্টের জন্য টিকিট কেটেছিল, তাদের পয়সাগুলো যে কোথায় চলে গেল। কত মানুষ নিজের স্যালারির টাকা জমিয়ে ওভার টাইম করেছে ছেলেগুলো, করে তারপর টিকিট কেটেছে। সেই মধ্যবিত্ত মানুষগুলোর স্বপ্ন কোথায় গিয়ে আজকে দাঁড়ালো। এই এই ইভেন্টটা আমি এখন বসে পুরোটা ইউটিউবে লাইভ দেখলাম। গতকাল হায়দ্রাবাদের ইভেন্টটা পুরোটা দেখেছি, ওটাও কত সুন্দর হয়েছে, এবং মুম্বাইয়ের ইভেন্টটা তো কথাই নেই। জাস্ট এই ফ্রেমটা দেখার পর মনটা এমন খুশি হয়ে যাচ্ছে, একদিকে খুশি হচ্ছে, একদিকে কান্না পাচ্ছে যে কলকাতাতেও এই সেম জিনিসটা হতে পারতো, কিন্তু হলো না। আর কত লজ্জায় কোথায় গিয়ে দাঁড়াবো। আমাদের নিজস্ব আর কোনো আইডেন্টিটি নেই, আমরা কোথাও পরিচয় দিতেই পারবো না যে আমরা কলকাতায় থাকি। এই পলিটিক্স, পলিটিশিয়ান সব শেষ আমাদের এই রাজ্যের। এই যে বলে না লোকে যে এই রাজ্যের কিছু হবে না, একদম ঠিক বলে, আমাদের কিচ্ছু হবে না। সারা গোটা বিশ্ব জেনে গেছে যে কলকাতার মানুষ কি। আজকে যাদের জন্য এই ঘটনাটা ঘটেছে তাদের কোনো দায়ভার নেই, কিচ্ছু হবে না তাদের। দুদিন পর তারা বিন্দাস নিজেদের মতো সেই নিজেদের লাইফটাই লিড করবে। কলকাতার নাম খারাপ হয়ে গেল, পশ্চিমবঙ্গের নাম খারাপ হয়ে গেল। কত দূর দূর থেকে মানুষ টিকিট কেটে সারা রাত জেগে এসেছিল ইভেন্টটা দেখতে। কি দোষ ছিল তাদের? কি দোষ ছিল? আমি নিজে একজন ভীষণ বড় মেসি ফ্যান। আমি শুধুমাত্র টিকিট কাটিনি এটা ভেবে যে এতগুলো টাকা দিয়ে আমি অনায়াসেই কাটতে পারতাম টিকিটটা। টিকিটটা কেটে যদি আমি ঠিকমতো দেখতেই না পাই, আমি দেখবো তো এই লোকটাকে সেইভাবেই দেখবো, আমার সেটা মনের ইচ্ছা। আমি জানি না কোনোদিন হয়তো সম্ভব হবে কিনা। আর গতকাল যা হয়েছে তারপর কোনোদিনও আর কলকাতায় কোনো ইন্টারন্যাশনাল স্টার বা সেলিব্রিটি আসবে বলে আমার তো মনে হয় না। আর কি, আমাদের জন্য প্রচন্ড লজ্জাজনক। আর কত লজ্জার সাক্ষী হব জানি না। Very disappointed, very much disappointed. আর সব কথা শেষ কথা হলো, মেসি কোনো গোট নয়, গ্রেটেস্ট অফ অল টাইম তো আমরা। যেখানে এসে মেসি কুড়ি মিনিটের বেশি থাকতে পারলো না, ওখানে জন্ম থেকে এত বছর কাটিয়ে দিলাম আমরা। আমরাই গোট, এই নিয়েই গর্ব করো, আমরাই গোট।